মেয়েরা কিভাবে কবর জেয়ারত করবে সাধারণত আমরা দেখতে পাই কবর জেয়ারত করতে ছেলেরা যায় বাবার জন্য মায়ের জন্য প্রত্যেকেরই মন চায় যে কবর জেয়ারত করি মা বাবার একটু দাঁড়াই তাদের জন্য একটু দোয়া করি বা কবরটা দেখলে আমাদের একটু ভালো লাগবে এই টেন্ডেন্সি থেকে আমরা বিভিন্ন ছুটির দিন ঈদের দিন সবে বরাত সবে কদর ঈদের যে কোনো দিন আমরা মা বাবার কবরের পাশে যাই কবর জেয়ারত করি মা বোনদেরকেও যেতে মনে চায় একটু বাবার কবরের পাশে গিয়ে দাঁড়াবে আবেগ ভালোবাসা যে সেইখানে গিয়ে একটু দাঁড়ালে ভালো লাগবে যে আমার বাবা আছে এইখানে আমার মা আছে এভাবে আমাদের মা বোনেরা চায় কিন্তু তাদের ব্যাপারে সাধারণভাবে রাসুলের পক্ষ থেকে অভিশাপ এসেছে নিষেধাজ্ঞা এসেছে যে মা বোনেরা কবরের পাশে যেতে পারবে না তাদের নিষেধ করা হয়েছে কিন্তু শর্ত আছে শর্ত সাপেক্ষে কবরের পাশে যেতে পারে কবর যে আরত করতে পারে শিথিলতাও এসেছে কেউ কেউ কঠিন ভাবে বলেছে না যেতে পারবেই না যে কারণগুলি উল্লেখ করেছে যেতে না দেওয়ার পিছনে সেইগুলি হচ্ছে ফেতনা সৃষ্টি হতে পারে অশ্লীলতা সৃষ্টি হতে পারে তারা বেশি কান্নাকাটি করতে পারে ভেঙে পড়তে পারে এ ধরনের সমস্যার জন্য যদি এ ধরনের সমস্যা না হয় যেমন আমরা বুদ্ধিজীবী কবরের ওইখানে যদি যাই ভিতরে গিয়ে দেখা যাবে পার্কের মতো সুন্দর ওইখানে ফুল গাছের অভাব নেই এবং এমন সুন্দর সাজগোজ দেওয়া হয়েছে মনে করা হয়েছে হয়েছে সাজানো অনেক ছেলে মেয়ে বেড়ায় অনেক সময় ধরাও হয় তাদেরকে ছেলে মেয়েদেরকে একসঙ্গে এমন যদি পরিবেশ না হয় সেই কবর স্থানের তাহলে একটা মেয়ে যেতে পারে শর্ত তার মধ্যে আরেকটি শর্ত আছে যদি কোনো মেয়ে লোকের এমন আশঙ্কা না থাকে যে সে সেইখানে গিয়ে ভয় পেতে পারে তাহলে সে যেতে পারে হার্ট যদি একটু বেশি এই শক্ত থাকে বা কঠিন থাকে সে যেতে পারে এরপরে হচ্ছে যদি কোনো মেয়ের এমন না হয় যে কান্নাকাটি করে বাবার কবর ধরে আর উঠছে না এমন কান্নাকাটি করছে তাহলে সে যেতে পারে যদি তার ভিতরে সমস্যা না থাকে যে সেই কবরের পাশে গিয়ে অশ্লীলতা বা যাওয়া আসার ক্ষেত্রে তার কোনো সমস্যা না হতে পারে এই ধরনের যদি থাকে তাহলে এই শর্তগুলি থাকলে একটা মেয়ে যেতে পারে আর তাছাড়া যদি শর্তগুলি না পাওয়া যায় তাহলে একটি মেয়ে কবরের পাশে যেতে পারবে না কবর জেরত করতে পারবে না সে চাইলে দূর থেকে দোয়া করতে পারে হ্যাঁ দোয়া যে বাবার কবরের পাশে গিয়েই করতে হবে মায়ের পাশে গিয়েই করতে হবে হাজবেন্ডের কবরের পাশে গিয়েই করতে হবে এমন তো শর্ত নাই দোয়া তো আল্লাহ টু ইউ আল্লাহ তালা যেইখানে বসে ডাক দেওয়া হয় সেইখানে ডাকের সাড়া দিতে পারেন আপনি ঘরে বসে আপনার বাবার জন্য কান্নাকাটি করেন দয়া করেন সদগা করেন আপনি যেইখানে বসেই দোয়া করেন আপনার প্রিয় ব্যক্তির জন্য সেইখানে শুনতে পাবে সেই কবরের পাশেই যেতে হবে সেইখানে গিয়েই জিয়ারত করতে হবে এমনটি কিন্তু শর্ত নয় আশা করি মা বোনেরা বুঝতে পেরেছেন প্রিয় বোনেরা আপনাদেরকে ছোট করে বলা হয় নাই এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা এসেছে এটার ভিতরে অবশ্যই মঙ্গল রয়েছে তাই আপনাদেরকে বলা হয়েছে যে কবর জিয়ারত করতে আপনি যাবেন না যদি শর্তগুলি পাওয়া যায় সেক্ষেত্রে আপনি চাইলে যেতে পারেন না যাওয়া ভালো আল্লাহ তালা প্রত্যেককে এই সুন্দর মশালাটি বুঝে আমল করার তৌফিক দান করেন আমিন